নামাজের মতো ইবাদত করার জন্য সুস্থতার প্রয়োজন আছে না নাই? কোমরে যার অসুখ সে কি রুকু করতে পারবে নাকি? যার মাথার প্রবলেম সে সেজদা দিতে পারবে নাকি? যার হাঁটুতে প্রবলেম সে কি বসতে পারবে নাকি? নামাজ যে সুন্দর করে পড়তে পারে অবশ্যই সে সুস্থ মানুষ। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নামাজই দেখতে চান মানে বান্দা সুস্থ থাক। বান্দা যখন রুকুতে চলে যায়, রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে বান্দার পিঠের যে মেরুদণ্ড, এখানে যে ক্ষয় রোগ আছে সেই ক্ষয় রোগটা রোধ হয়ে যায়। যখন বান্দা দাঁড়ায়, সেজদার দিকে যখন চলে যায়, সেজদায় যখন মাথা রাখে, মাথার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ আছে। বান্দা যখন সেজদায় পড়ে কিছুক্ষণ দোয়াটা পড়ে, দোয়া পড়ার সঙ্গে সঙ্গে বান্দার মাথার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলো সক্রিয় হয়ে যায়, সে ব্রেন স্ট্রোক করবে না। আল্লাহ চান না বান্দা সুস্থ হয়ে যাক, আল্লাহ চান না বান্দা রোগী হয়ে যাক, কিন্তু বান্দার সুস্থতার জন্য যে শিক্ষাগুলো, যে অর্ডারগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেগুলো আজকে উম্মতে মুহাম্মাদের মধ্যে আছে না নাই? কই আছে? কোথায় আছে? মাত্র 5% লোক আমার দেশে নামাজ পড়ে, মাত্র 5%, তাও শুক্রবার জরিপ করলে তাদের দেখা যায়, আর বাকিগুলোর নামাজের কোনো খবরই নাই। দরবার তো কিছু আছেই, মুরিদ হলেই তো নামাজ লাগে না, এরকম কিছু দরবার আছে না নাই? আছে না নাই? আছে। নামাজ লাগে না, চলে যায় বাবার দরবারে। বাবা বলে তুমি একটা গরু দিয়ে দিও, তোমার এক বছর আর গরু তোমার আর নামাজ পড়া লাগবে না। যে গরু পাঠায় সে আরেক গরু। কবরে যে লোকটা শুয়ে আছে ওর কি গরু দরকার? আসতে করবেন, ওর কি গরু দরকার? টাকা দরকার? ও তো নিজেই বিপদে আছে, ও আপনারে কি করবে? যে কবরে সে কি ভালো আছে নাকি? বিপদে আছে। কবরবাসী তো নিজেই বিপদে, সে আমাকে কেমন করে উপকার করবে? কবরবাসী কোনো আমার উপকার করতে পারবে না। আমার যত কল্যাণ, আমার যত উপকার, আমার যত সফলতা সব দিবেন কে? আসতে বলবেন না কে? আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, আমি চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমি চাবো। যাবতীয় সমস্যা সব আল্লাহর কাছে বলবো আমি। কোন মাজারে গিয়া, কোন কবরে গিয়া সেজদা দেওয়া যাবে না, এই মস্তক কারোর সামনে সপিয়ে দেওয়া যাবে না। এই মস্তকটা একমাত্র নির্দিষ্ট করতে হবে আল্লাহর জন্য। কারণ নামাজ আমরা মুসলেকা দিয়েছি, নামাজে আমরা একটা কথা জানিয়ে দিয়েছি, সবাই বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপরে আরো জোরে, আরো জোরে। কবুল করবেন কে? আল্লাহ কবুল করে নেবেন। এই যে নামাজের মধ্যে আমি তেলাওয়াত করতে যাব, সেই তেলাওয়াতের জন্য আমার কোরআন আগে শিখতে হবে। কোরআন না শিখলে আমি তেলাওয়াত করব কেমনে? এই জন্য এক নম্বর হুকুম হলো তুমি কোরআনটা শিখো, কোরআনটা পড়ে নাও। কোরআন শেখা সুন্নত না ফরজ? আসতে বলো না, সুন্নত না ফরজ? গ্রামের বহু মুরব্বী আছে, 70 বছর 80 বছর বয়স, সূরা ভালো করে বলতে পারে না, কোরআন পড়তে পারে না। যখন বলা হয় চাচা আপনি কোরআনটা পড়েন, বাবা দারুণ কঠিন ব্যাপার। কিন্তু যদি বলেন আপনার অমুক জমির দাগ নাম্বার কত, 93 আছে না? সিএস নাম্বার কত, 86, এমআরআর খতিয়ান 23, দাগ নাম্বার খতিয়ান নাম্বার সিএস নাম্বার সব তার টনটনা। আপনি দুনিয়ার জিন্দেগির 70-80 বছরের এই সম্পত্তির হিসাব নাম্বার দাগ নাম্বার আপনি টনটনা রাখলেন, জান্নাতেরও দাগ নাম্বার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? জান্নাত কাকে দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে আয়াত নাম্বার দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আমাদের সেগুলো জানার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। জোরে বলি আল্লাহু আকবার। আমি কি আলোচনা শেষ করে দেব? এই যে লোকগুলো ওঠে কেন? হ্যাঁ, সমস্যা, অসুবিধা, একটু বসেন। না না, যদি কারো প্রবলেম থাকে হয়তো চট করে একটা নখ উঁচা করলেন, ভিন্ন কথা। কিন্তু আমি বসলাম, উঠলাম, ভালো লাগলো থাকলাম, ভালো লাগলো থাকলাম না, না, এটা কিন্তু এমন একটি জায়গা, শুধু ওয়াজ শুনতে আসিনি, এটা আমরা ইবাদত করতে এসেছি। কি করতে এসেছি? ইবাদত। ইবাদত করতে গেলে ধৈর্যের দরকার আছে না নাই? রমজান মাসে তারাবি নামাজ পড়তে একটু কষ্ট হয় না? হয়, হাঁটু লেগে যায়, মন মাঝে মাঝে বলে না পড়ি না, কিন্তু ইবাদতে নিজেকে বাধ্য করা ও সবর। হয়তো মন চাচ্ছে যে আমি উঠে যাই, অনেক রাত হয়েছে, কিন্তু মনটাকে জোর করে বসিয়ে রাখবো। আল্লাহ আমার আপনার আমলনামার সওয়াবটা লিখে রাখবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমি জানি একটু কষ্ট হবে, আর কিছু সময় আমি কষ্ট দেব। আমরা শুনতে রাজি আছি না ইনশাআল্লাহ? হ্যাঁ। সম্মানিত ভাইয়েরা, আদব থাকতে হবে। যে জাতির আদব থাকে সে জাতি অনেক দূর পর্যন্ত যেতে পারে।
কিন্তু আমরা মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, মঞ্চে একজন আলেম কোরআন থেকে কথা বলেন, কথা বলতেছেন, আলোচনা করছেন, আপনার হয়তো মন মতো হয়নি, আপনি তাকে একটা কাগজে লিখে দেন, অথবা আপনি সুন্দর কোনো পন্থায় তাকে সেখান থেকে থামায় দেন, কিন্তু আপনি মঞ্চে উঠে এসে আপনি নখ উঁচু করে করে ধমকাবেন, অসভ্য ভাষায় গালিগালাজ করবেন, এটা প্রমাণ হয় তোর জন্ম ঠিক নাই, ঠিক কিনা? যারা পেছনের শক্তিকে পুঁজি করে এই সমস্ত আচরণ করছে, সাবধান হও, সাবধান হও। আলেমদের ঘাড় মটকায় দিবা, তোমার হাতের শক্তি অত হয় নাই। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? এই বাংলার জমিনে বিগত 100 বছরেরও এমন ইতিহাস নেই যে কোনো ব্যক্তির জন্য আরেকজন ব্যক্তি রাজপথে নেমে জীবন দিয়েছে। কিন্তু বাংলার জমিনে একজন আলেমকে মহব্বত করতে গিয়ে রাজপথে নেমে বুকের তাজা প্রাণ ঢেলে দিয়েছে সহস্র মুসলমান। এদেশের মানুষ জীবন দিয়ে আলেমদেরকে ভালোবাসে, ঠিক কিনা? আলেমদেরকে নিয়ে নাটক করো না। আলেমদের দিয়ে নাটক করলে জনগণও ছাড়বে না, আল্লাহ ছাড়বে না। নবীদের ওয়ারিস কারা বলেন? এটা কি আমার ওয়াজ? এটা কি আমার কথা? রাসূল নিজে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হচ্ছে নবীদের উত্তরসূরি। অতএব হক্কানি আলেম উলামাদের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে বলার আগে 10 বার ভাবতে হবে যে আমি কার সঙ্গে কথা বলছি। তোমার মায়ের বিয়ে পড়াইছে কে? হ্যাঁ, তোমার জানাজা পড়াবে কে? বেয়াদবি করা যাবে না। বেয়াদবি হবে না কেন? কোরআন তো নাই। পেশাব করে খাড়া হইয়া আছে না নাই? ওটা কি মানুষের স্বভাব? কার স্বভাব? যাক ভালো, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমাকে আপনাকে কোরআনের দিকে আসতে হবে। নিজে কোরআন শিখবো, সন্তানকে শিখাবো। সন্তান বড় আলেম হয়েছে, এটা আমার আপনার জন্য গর্বের বিষয়। সন্তান হাফেজ কোরআন হয়েছে, সন্তান ডাক্তার হবে, হাফেজ হবে, সন্তান ইঞ্জিনিয়ার হবে, হাফেজ হবে, সন্তান প্রকৌশলী হবে, হাফেজ হবে, সন্তান সাহিত্যিক হবে, হাফেজ হবে, সন্তান রাজনীতিবিদ হবে, হাফেজ হবে। কোন রাজনীতিবিদ যদি হাফিজুল কোরআন হয়, গমের টাকা চুরি করবে না।
ঠিক কিনা বলেন? করবে না। আমার বন্ধুগণ, দুঃখ লাগে আমার দেশে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে গাজীপুরে। আমি মাঝে মাঝে এগুলো খুঁজি, খুঁজে খুঁজে বের করি। গাজীপুরে আমার দেশে একটা বেশ কিছু বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। আশ্রমে বুড়া মানুষদেরকে রেখে আসে, বুড়া বাপ মাকে রেখে আসে। এই ট্র্যাডিশনটা হলো ইউরোপ, আমেরিকার। সেই দেশে বুড়োদের কোনো দাম নাই, বুড়োদের কোনো মান মর্যাদা নাই। বুড়ো যখন হয়ে যায় সে অকেজো হয়ে যায়, তার কোনো মূল্য সমাজ দেয় না। কিন্তু ইসলাম বলছে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে বুড়া মানুষকে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলি আল্লাহু আকবার। যখন তোমার পিতা অথবা মাতা একজন অথবা উভয়জন, সাধারণত বুড়োকালে একজন থাকে আরেকজন থাকে না। আল্লাহ দুই কন্ডিশনে বলে দিলেন, একজন অথবা উভয়জন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, সেই সময় তারা তোমাদেরকে ডিস্টার্ব করতে পারে, শিশুর মতো হয়ে যাবে, তোমাকে বিরক্ত করবে, তোমার ভিতরে রাগ সৃষ্টি হতে পারে। সেই সময় তুমি কি করবে? ফালা তাকুল লাহুমা উফ, সেই সময় তাদের সঙ্গে কথা বলতে নিয়ে রাগ ঢাক করবে না, ঝাঁকি মেরে কোনো কথা বলবে না, এমন সুন্দর করে কথা বলবে যাতে তোমার বাপ মার কলেজা ঠান্ডা হয়ে যায়। এবং বাপ মার জন্য এমন সুন্দর দোয়া করবে, সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই শিক্ষা কোরআন ছাড়া কোথাও আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? নাই। ওই বৃদ্ধাশ্রমে গেলাম, কিছু বুড়ো চাচা বের হলেন।